আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার রেজাল্ট কত তারিখে দিবে আমি একদম ফিক্সডভাবে বলে দিব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা এবং তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, অনেকে বলতেছে পনেরো তারিখে বা ষোলো তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, এটা কতটুকু সত্য? দেখো, পনেরো এবং ষোলো এই দুইটা তারিখ কোনোভাবেই তারা রেজাল্ট প্রকাশ করবে না। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা সর্বশেষ তেরো তারিখে হয়েছিল, আর তেরো তারিখে হলে বোর্ড কর্তৃপক্ষ বাংলাদেশের ইতিহাসে কোনো সময় দুই মাসের অধিক সময় নেয় নাই রেজাল্ট প্রকাশ করতে। তো এইবারও তারা দুই মাসের বেশি সময় কোনোভাবেই নেবে না, তারা তেরো তারিখের মধ্যেই তারা রেজাল্টটা প্রকাশ করবে। তো বিশংস রেজাল্টটা প্রকাশ করার সম্ভাবনা তারিখ হচ্ছে বারো তারিখ, অর্থাৎ বারো জুলাই। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তাহলে আমরা ধরতে পারি আর তেরো দিন সময় তোমাদের হাতে বাকি আছে, অর্থাৎ তারপর তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তোমাদের রেজাল্ট প্রকাশ করা হলে পরবর্তী যে কাজ সেটা হচ্ছে যারা ফেল করবে বোর্ড চ্যালেঞ্জ, তারপর তোমরা যারা পাশ করবা তখন কলেজে ভর্তি প্রক্রিয়া, সেখানে কলেজে আবেদন, তারপর নিশ্চয়ন, তারপর কলেজ ভর্তি, এ টু জেড আমরা আমাদের এই চ্যানেলে দিব। তোমরা আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী যত সকল আপডেট আছে তোমাদেরকে আমরা কলেজ কলেজে ভর্তি করে নিয়ে দেবো, অর্থাৎ তোমাদের যত ডকুমেন্ট লাগে, যত কাজ আছে, কীভাবে কি করতে হয়, বিশেষ করে তোমরা সবাই যার যার গ্রামে স্কুলে পড়েছো এখন, যেহেতু এসএসসি লেভেলে বিশ অংশ গ্রামে বা পার্শ্ববর্তী গ্রাম, অর্থাৎ তোমাদের ইউনিয়নের ভিতরে স্কুলটা থাকে। কিন্তু তোমরা যখন কলেজে উঠবা, কেউ উপজেলার শহরে ক্লাসে ক্লাসে যাইবা, তারপর জেলা শহরে কলেজে যাইবা, তো এটা কিন্তু একটু সবার জন্য। আবার অনেকেই গ্রাম ছেড়ে শহরে যাইবা, তো সব এ টু জেড আপডেট তোমাদের জানা নাও থাকতে পারে। এই জন্য আমরা তোমাদেরকে প্রত্যেকটা সময় আপডেট দিব কলেজে ভর্তির সহকারে কীভাবে আবেদন করতে হয়, নিশ্চয়ন করতে হয়, সকল এ টু জেড। তোমরা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে সকল তথ্য পেয়ে যাবা। আর আশা করেছি তোমরা যে তারিখ টাইম বলেছি বারোই জুলাই, অর্থাৎ আর তেরো দিন সময় আছে, তেরো দিন পরে তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।